আজকে ক্লাস নাইনের কষে দেখি এইট পয়েন্ট টু একশো পনেরো পাতার উৎপাদকের বিশ্লেষণ এই অঙ্কগুলো করব। দেখো এখানে এটাকে একটু ভেঙে নাও, এক্স স্কোয়ার বাই চার চারে ষোলো, তাহলে চার তার হোল স্কোয়ার মাইনাস ওয়াই তার স্কোয়ার, নয় নয় একাশি। দেখো এটা করে নিলাম, কোনো মানের পরিবর্তন হলো না। এবার এটাকে একটা সূত্রই ভাঙো, এটাকে এ এটাকে বি, তাহলে A plus B into A minus B, এই সূত্রই ভাঙো, সমান X square by four plus Y square by four, এক number, X square by four minus Y square by four, দুই নম্বর। বেশ, এবার প্রথমটা যা আছে তাই লেখো, X square by four plus Y square by four যা আছে তাই লেখো, কিন্তু এইটাকে আবার দেখো সূত্র ভেঙে যাবে, তাহলে X by X by two তার square minus Y by two তার স্কোয়ার, এটাকে ভাঙলাম দিয়ে এটা হলো। বেশ, এটা যা আছে তাই লেখো, আর এইটাকে আবার সূত্রে ভাঙো, এটাকে এ এটাকে বি ধরো, তাহলে X by two plus Y by two R X minus two minus Y minus two. এবার অঙ্কটা হয়ে গিয়েছে। দেখো দুই নাম্বারটা এটা আছে। বেশ, এখানে এটাকে একটু সাজিয়ে নাও, সাজিয়ে নিলে হচ্ছে M square plus two plus two plus one by M square minus two M minus two by M. শুধু দুইটাকে এই দিকে নিয়ে এলাম আর এটাকে এই দিকে নিয়ে এলাম, বাকি যা আছে থাক। সমান এম স্কোয়ার প্লাস এইখানে লেখো ওয়ান বাই এম তার স্কোয়ার, তাহলে A square plus two into A into B, জায়গাটা কম হয়ে গেল, plus B square, A square plus two A into B plus B square. এইখানে এম এর সঙ্গে এম কেটে দিলাম, তাহলে দুই থেকে গেল, এখানে দুই আছে, এই লাইনের এইটার মানের কোনো পরিবর্তন হলো না। আর মাইনাস টু কমন নিয়ে নাও, তাহলে টু যদি কমন নাও তাহলে থাকছে M plus one by M, এখানে মাইনাস আছে ভিতরে গেল প্লাস হয়ে যাচ্ছে, তাহলে এইটা সমান তুমি লিখতে পারো M plus one by M, এটা ভেঙে এটা হয়েছে minus two M plus one by M, এই দুটো রাশি একই হয়ে গিয়েছে, তাহলে দুটোর মধ্যে আমি একটা পাবো M plus M plus one by M, আর আর এটা হলো, আর থাকছে M plus one by M minus two, তাহলে এইটাই উত্তর হয়ে গেল, এটা উত্তর হয়ে গেল। দেখো তিন নাম্বার, দেখো তিন নাম্বার এইটাকে থ্রি পি তার square minus two A into B, চার চার চারে ষোলো, তাহলে চার কিউ প্লাস চার কিউ তার স্কোয়ার। দেখো A square A square minus two A into B plus B square, R plus এখানে এ আছে, এখানে এ আছে, তাহলে তুমি এখানে এ কমন নিয়ে নাও, তাহলে এ কমন নিয়ে নাও, থাকছে three P minus minus four Q, এটা থাকছে, এটা কমন নিলে এটা থাকছে। এবার এটাকে তুমি যদি three P minus four Q, এটা ভেঙে এটাই হয়েছে, তাহলে এটা লিখলাম plus A three P minus four Q, এটা হলো। এবার এই দুটোর মধ্যে একটা নাও, এটা আর এটা একই সংখ্যা আছে, তাহলে হয়ে গেল three P minus four Q, আর থাকছে কি একটা থাকছে, তাহলে three P minus four minus four Q, আর এই যে প্লাস এ আছে, প্লাস এটাকেও এর মধ্যে লাগিয়ে দাও, উত্তর হয়ে গেল কত সুন্দরভাবে। কোনো বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্ট করবে, আবার বুঝিয়ে দেবো।